ধন্যবাদ আপনাকে। আপনি জানতে চেয়েছেন যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং মোদির মধ্যে যে আলাপ আলোচনা হলো সেটা নিয়ে আওয়ামী লীগ লাভবান বা আওয়ামী লীগ খুব খুশি, এই বিষয়ে আমার মন্তব্য কী? আসলে আপনারা জানেন যে ঘরপোড়া মানুষের কাছে যে কোনো জিনিস 5 পয়সা মূল্যেরও কিছু নতুন করে ফেলে তা তাদের কাছে খুব ভালো লাগে। আবার যে সাঁতার জানে না সে যদি নতুন নদীতে পড়ে যায় তাহলে খড়কুটো ধরেও বাঁচার চেষ্টা করে। এখন হচ্ছে যে বাংলাদেশে যে দলটি এত অপকর্ম, এত অত্যাচার, দুর্নীতি, লুটতারাজ, অর্থ পাচার করেছে যে তাদের ক্ষমা জনগণ করবে কি করবে না সেটা বলা মুশকিল। তবে এখন পর্যন্ত তাদের এই গণহত্যা এবং গুম, খুন, নির্যাতন, হামলা, মামলার জন্য একটুও অনুতপ্ত না। তো এই দলটিকে জনগণ কোনোভাবে মেনে নেওয়ার কথা না। কিন্তু আজকে আমরা দেখেছি যে বাংলাদেশে অতি উৎসাহী কিছু লোকজন শেখ মুজিবুর রহমানকে যেমন পচিয়ে দিয়েছে, জাতির পিতা, এটা সেটা আইন করে এটা বলা যাবে না, সেটা বলা যাবে না, এটা বলতে হবে, এবং সর্বত্র নাম দিয়ে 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 তাকে আপনার যে অবস্থাটা করেছে, সে তদ্রূপ আজকে দেখলাম যে এই মোদি যে আমেরিকাতে গেল ডোনাল্ড ট্রাম্পের, সেখানে আওয়ামী লীগের লোকজন ওই ওনাদের জাতির পিতা যে বঙ্গবন্ধু শেখ মুজিব, তার চেয়েও মোদিজিকে জাতির পিতা ডাবল স্ট্যান্ডার্ডে মূল্যায়ন করেছে এবং মোদিজি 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 বলতে বলতে ফেনা তুলে ফেলেছে এবং মোদিজি ছাড়া তাদের মনে হয় কোনো কিছু নেই, জিকির করতেছে। তাই আমি স্পষ্টভাবে বলতেছি যে ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকা যুক্তরাষ্ট্র যে বিষয়গুলো, তাদের পররাষ্ট্রনীতি খুবই কঠিন এবং দূরদৃষ্টিসম্পন্ন, দীর্ঘমেয়াদী। তারা এই বাংলাদেশকে নিয়ে আর শেখ হাসিনাকে নিয়েই কোনো মন্তব্য বা কোনো সিদ্ধান্ত এখনই চাপিয়ে দিবে না। সেই বিষয়গুলোকে তারা অবশ্যই গুরুত্ব দিচ্ছে এবং আওয়ামী লীগ এখানে কোনো ফলপ্রসূ কোনো কিছু হওয়ার সম্ভাবনা নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে বর্তমান জনরোষ, সেই জনরোষে আওয়ামী লীগ দুই এক টার্মে বাংলাদেশে এসে সুবিধা করতে পারবে না এবং এটা সম্ভব না, কারণ তাদের অপরাধের মাত্রা এত বেশি, এত বেশি যা ক্ষমার অযোগ্য, ক্ষমা হতে পারে না। তাই আওয়ামী লীগ আজকে যাই যা বলুক, এটা স্পষ্ট যে আপনার সেই মোদিকে সাপোর্ট দিবে এবং সেই মোদি আবার আমেরিকা থেকে সাপোর্ট আনবে। এই জন্য মোদিজি মোদিজি বাপ ডেকে, বাপের পিতার পিতা ডেকে, এগুলো কোনো লাভবান হবে না। এবং সর্বশেষ আমি বলতে চাচ্ছি যে তারা আরও কিছু বিষয় বলে বেড়াচ্ছে, তাদের আপনার এই যে বর্তমান অপারেশন চলতেছে, সেই অপারেশনে ডেভিল হান্ট, সেখানে তারা বলতেছে তাদের লোকজন বেশি গ্রেপ্তার করতেছে বা সবই তাদের। এটাই তো স্বাভাবিক। আপনারা অত্যাচারী, আপনারা নির্যাতন করেছেন, আপনারা সন্ত্রাসী করেছেন, হেলমেট বাহিনী ছিলেন, ধর্ষক ছিলেন, দুর্নীতিবাজ ছিলেন, আপনাদের কাছে অবৈধ অস্ত্র আছে, তা আপনাদের গ্রেপ্তার করবে না, করবে কি মসজিদের ইমাম সাহেবকে? আপনাদের মতো কি সেই যারা আলেম ওলামা ছিল তাদের, যারা অন্যায় করেনি কখনো তাদের? এটা তো হতে পারে না। অবশ্যই আপনাদের যথার্থ যে গ্রেপ্তার হওয়ার কথা তাকেই গ্রেপ্তার করতেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।